दिल के अरमां आंसुओं में बह गए।
বন্ধুরা, বলিউডে এক থেকে এক নায়িকারা তাদের অভিনয়ের গুণ দেখিয়েছেন অভিনয় করে, কেউ ড্যান্সের জন্য খ্যাতি অর্জন করেছেন, আবার বা কেউ অভিনয় করে, আবার বা কেউ গায়িকা হিসাবে খ্যাতি অর্জন করেছেন। আজকে যার কথা বলবো তার মধ্যে সবই গুণ ছিল। উনিশশো আশি দশকে অভিনয় করে দর্শকদের মনে জায়গা করে নিয়েছিল এই অভিনেত্রী, যার নাম সালমা আগা।
दिल के अरमां।
তার অভিনয় নিকাহ ছবি থেকে তার জীবনের সাফল্য আসে। তার ব্যক্তিগত জীবন ছিল রহস্যময়, তিন তিনবার বিয়ে করেছিলেন তিনি। তার জন্ম উনিশশো পঁয়ষট্টি সালের পঁচিশে অক্টোবর পাকিস্তানের করাচিতে। তার জন্ম পাকিস্তানে হলেও তিনি মূলরূপে ব্রিটিশ নাগরিক ছিলেন এবং ছোটবেলা থেকেই তিনি প্রচণ্ড প্রতিভাবান ছিলেন। ছোটবেলায় তার গলার গান এবং তার রূপ নিয়ে সে চর্চায় থাকত। পাকিস্তানের অভিনেত্রী কিভাবে ভারতীয় দর্শকের মনে জায়গা করে নিয়েছিল। উনিশশো বিরাশি সালের রিলিজ হওয়া সিনেমা নিকাহ সালমা অভিনয় করেছিলেন নীলোফার চরিত্রে। সিনেমায় উনি ছাড়া অভিনেতা রাজ বব্বর, দীপক পরাশর ছিলেন। ছবিটিতে আসরানি এবং ইফতেখারও পার্শ্ব চরিত্রে অভিনয় করেছিলেন।
तुम होते कौन हो मुझे आजाद करने वाले? मैं तो तुम्हारी लौंडी नहीं तो तुमने मुझे आजाद किया, और ना ही तुम्हारी जेल जिसे तुम जब चाहो।
ছবিটির সঙ্গীত পরিচালনা করেছিলেন রবি এবং এটি একটি বিশাল সাফল্য ছিল। ছবিটির আসল নাম ছিল তালাক তালাক তালাক, কিন্তু ইসলামী ধর্মগুরুদের পিডাপিডিতে এর নামকরণ করা হয়েছিল নিকাহ। ছবিটি উনিশশো বিরাশি সালে সেরা সংলাপের জন্য ফিল্মফেয়ার পুরস্কার এবং সেরা মহিলা প্লেব্যাক গায়িকার জন্য ফিল্মফেয়ার পুরস্কার জিতেছিল। এই সিনেমা উনিশশো বিরাশি সালের ষষ্ঠ সর্বোচ্চ আয়কারী বলিউড ছবি ছিল। এই ছবি জায়গা করে নিয়েছিল দর্শক মনে। এই ছবির একটি গান অভিনেত্রী সালমা আগা নিজের গলায় করে ইন্ডাস্ট্রিতে চর্চায় চলে আসেন এবং রাতারাতি খ্যাতি অর্জন করে নেন তিনি।
ये झूठ है कि तुमने हमें प्यार किया है, हमने तुम्हें सुन।
এই ছবির জন্য তিনি বেস্ট ফিমেল প্লেব্যাক সিঙ্গারের ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেছিলেন এবং একই বছর ফিল্মফেয়ার বেস্ট অ্যাক্টর জন্য নমিনেট করা হয়েছিল। সিনেমা নিকার পরে সালমা আগা অনেকগুলো সিনেমা করেছিলেন, যেমন কসম পেদা করনে বালেকি, সালমা, উচে লোগ, জঙ্গল কি বেটি, কোবরা, গেহরা রাজ, হিজরাত, হাম অর তুম, পতি পত্নী অর তাবাইফ, মিত মেরে মনকা অনেকগুলো সিনেমায় অভিনয় করেছিলেন। কিন্তু নিকাহ সিনেমায় যে খ্যাতি পেয়েছিলেন সেই খ্যাতি বাকি ছবিতে তিনি অর্জন করতে পারেননি। কিন্তু তার গলার গান এবং অভিনয় আজও বলিউড ইন্ডাস্ট্রিতে একটা জায়গা করে রেখেছে। যদি কথা বলার হয় সালমার ব্যক্তিগত জীবনের, তার বাবা লিয়াকত গুল তাজিক ছিলেন একজন গালিচা ব্যবসায়ী।
ইরান থেকে তিনি আঘা, খ্যাতিমান ব্যবসায়ী, নামটি পেয়েছিলেন, যেখানে তিনি প্রাচীন জিনিসপত্র এবং মূল্যবান পাথর বিক্রি করতেন। তার মা নাসরিন আগা একজন স্বনামধন্য গায়িকা এবং অভিনেতার মেয়ে ছিলেন। তিনি বলেন যে তিনি অবশ্যই তাদের কাছ থেকে আগ্রহ পেয়েছেন। নয় বছর বয়সে তিনি তার পরিবারের সাথে লন্ডনে চলে আসেন এবং সেখানেই তিনি তার গান এবং অভিনয় জীবন শুরু করেন। রাজ কাপুর একজন চলচ্চিত্র পরিচালক এবং সালমার মায়ের চাচাতো ভাই, একবার লন্ডনে একটি বিবাহের সংবর্ধনা অনুষ্ঠানে এসেছিলেন এবং তাদের আমন্ত্রণ জানিয়েছিলেন। উনিশশো আশির দশকে তিনি লন্ডন ভিত্তিক একজন উদ্যোক্তা আয়াত সিপ্রার সাথে সম্পর্কে ছিলেন। তারা বহু বছর ধরে ডেট করলেও তা বিয়েতে রূপান্তরিত হয়নি। উনিশশো আশির দশকে তিনি জাভেদ শেখকে বিয়ে করেন, বিবাহবিচ্ছেদ ঘটে এবং উনিশশো উননব্বই সালে রহমত খানকে বিয়ে করেন। এই বিবাহ থেকে তার দুটি সন্তান রয়েছে, এক ছেলে লিয়াকত আলী খান এবং এক মেয়ে সাশা আগা। দুই হাজার দশ সালে তাদের বিবাহবিচ্ছেদ হয় এবং দুই হাজার এগারো সালে তিনি মানজার শাহকে বিয়ে করেন। পরিচালক ও অভিনেতা মারুফ মির্জা, মুজাফফর আলী, অমিত খান্না এবং পহলাজ নিহালানির সাথেও তার সম্পর্কের কথা শোনা যায়। সালমা আগা ভারত সরকার কর্তৃক ভারতীয় বংশোদ্ভূত বিদেশি নাগরিকদের প্রদত্ত ভারতের বিদেশি নাগরিকত্ব পেয়েছেন। সালমা আগা মুম্বাইতে থাকেন, যেখানে তার মেয়ে বলিউডের ছবিতে অভিনয় করেন। তবে তিনি তার স্বামীর সাথে লন্ডন এবং ইসলামাবাদে যান। যদিও তিনি আর অভিনয় করেন না, তিনি প্রতি কয়েক বছর অন্তর গজলের একটি অ্যালবাম প্রকাশ করেন। তিনি বলেন যে তিনি চলচ্চিত্র জগতে ফিরে আসতে আগ্রহী নন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।